আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope কি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বরাবরের মতো ভালো আছি। তো আবারও আপনাদেরকে Birds Limited পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে। তো আসলে অনেকেই জানেন যে আমি গত কয়েকদিন ধরে শহরের বাইরে ছিলাম। তো আসছি প্রায় দশ দিনের মতো। এদেরকে কিছু খাবার দিয়ে গেছিলাম অ্যান্ড কবুতরগুলোকে বলছি যে দিয়ে দেওয়ার জন্য রেগুলারলি, এরা যেহেতু রেগুলারলি খাবার খায়, দেন এদেরকে অলওয়েজ দিতে হয় না, দিনে একদিনে দুবার করে দিলে এনাফ এদের জন্য। এই দেখুন এদের অবস্থাটা কেমন হয়েছে, দশটা দিনে এদের অবস্থাগুলো কেমন হয়েছে। এদিকে দুই পিস কোয়েল পাখি আছে, খাবার পানিটা প্রায় নোংরা হয়ে গেছে। দেন এখানে এখানে দেখুন মেবি এটাকে আলাদা করে রাখছে এই কারণে যে দেখুন এটার মাথাটা একদম ফুটা করে ফেলছে, তাল্লু করে ফেলছে। দেন পানির অবস্থাও কিন্তু বেশি একটা ভালো না, এটা মেবি শেষ হয়ে গেছে, ড্রপিং করতে করতে পুরো ময়লা করে ফেলছে। আর এদিক দিয়ে দেখুন খাবারগুলো ফালাই অবস্থাটা করছে কি। আচ্ছা আমি তো এদিকে খেয়াল করি নাই, এরা এরা ডিম দিছে, সে দেখি কয়টা ডিম দিছে। দেখুন দুই পিস ডিমই দিয়েছে। অ্যান্ড উপরের অবস্থা তো আপনারা জানেন জানেননি অনেকে, আমি দেখাইছিলাম যে এরা দুই পিস ডিম দিছে। অবশ্য ডিম ফুটে বাচ্চা বের হওয়ারও কথা, কিন্তু ডিম কই, ডিম তো সরাই ফেলছে মেবি, কোন কারণে সরাইছে জানি না। এখানে দেখুন পাখিগুলোর অবস্থাটা কি, যে যার সাথে পারতেছে তার সাথে আড্ডা দিচ্ছে। আর আরেকটা কথা হচ্ছে যে আমি ঈদের কয়েকদিন আগে কিছু পাখি আসলে আমি আনি নাই, আমাকে গিফট করা হয়েছে। যেমন আমি যদি দেখাই আর কি, যেমন এই যে এখানে এই এটা নিচে চলে গেছে সবগুলো। এই দেখুন এই যে সামনে দুই সাদা এটা, অ্যান্ড আরেকটা হচ্ছে যে এই যে এটা টিয়া কালার, এটা হচ্ছে যে আমাকে গিফট করছে একজনে। আসলে আমি যেহেতু শহরের বাইরে যাচ্ছি তাই আমি এগুলোকে এভাবেই রেখে চলে গেছি। দেন এদেরকে কিভাবে খাবার পানিটা দিচ্ছি আমি একটু দেখাই। দেখুন এখানে পুরো এক বাটি এদেরকে পানি দিয়ে গেছিলাম, অ্যান্ড এটা তো ফিল্টারটা তো দিয়ে গেছিলাম, অ্যান্ড খাবার দিয়ে গেছিলাম দুই বাটি, জানি না চেঞ্জ করছে কিনা। এখানে দেখা যাচ্ছে কিছু খাবার অবশিষ্ট আছে, এখানেও দেখা যাচ্ছে আছে। আর এগুলো হচ্ছে ওই বাকি অংশগুলো, উদ্দিষ্ট যে খাবারগুলো। দেন দেখি এদিকে কেউ ডিম টুম পারছে কিনা। এটা একেবারে খালি, আর এটা তো নতুন দিয়েছি না, না কিছু নয় দেখা যাচ্ছে। আমরা পরবর্তীতে এদিক দিয়ে কয়েকটা হাঁড়ি সেট আপ দিয়ে দিব। আগে এগুলোকে পেয়ারে দিব। আসলে আমি বেশি বিজি ছিলাম তাই এগুলোকে আর পেয়ারে দিতে পারি নাই। এনে যখন দিছে আসলে সাদাটার সাথে নাকি কই আমি দেখাই, এই যে এটার সাথে নাকি, যে এটার সাথে নাকি এটার পেয়ারে ছিল, বাট আমি এরকম কোনো লক্ষণ দেখতেছি না। আগে নাকি ও ডিম বাচ্চা অলরেডি করাইছে, বাট আমি এরকম কোনো লক্ষণ দেখতে, এই যে পিছনেরটা, এটা কিন্তু আমার পাখি, পিছনেরটা, এটাকে নাকি আগে ডিম বাচ্চা করাইছে, আমি এরকম কোনো লক্ষণ দেখতেছি না যে এটা পেয়ার, কারণ এ দেখা যাচ্ছে অন্য কোনো পাখির সাথে ঘোরাঘুরি করতেছে, ওইটার সাথে টোটালি যাচ্ছে না। তো আমি আসলে এখন আসছি, দেখবো যে আসলে বিষয়টা কি, দেন এদেরকেও আমি পেয়ারে দিয়ে দিব। আর এখানে আমার কোয়েল পাখিগুলো তো আছেই, এরা তো ডিম দিচ্ছে আমার জানা মতে। I hope কি গত দশ দিনও দিয়েছে। এদের ডিমগুলো কি হয়েছে আমি তো এখনো বুঝতে পারতেছি না। আমি চেক করবো যে ডিমগুলো কি করছে, দেন আপনাদেরকেও জানাবো ইনশাআল্লাহ। তো বাইরের কবুতরগুলো একটু দেখতে হবে। ওই দেখুন এরা পেয়ার নেওয়ার জন্য কিরকম করতেছে। আমি দেখবো যে কোনটা কোনটার সাথে পেয়ার নেয়। আসলে ব্যস্ততার দরুন কিছু করতে পারি নাই। যখন গিফট করছে আমারগুলো সহ, আসলে আনার পরপরই কিন্তু আমি কিছু কাজ করি, ওগুলো না করি এদেরকে। দেখুন এটা কিন্তু এটার সাথে লাইন মারতেছে মেবি, বাট এটা তো এটা মেল পাখি, ঠিক আছে, দোনোটাই মেল পাখি। দেখুন মেল মেল কি করতেছে এরা। এটাও এটাও মেল পাখি অ্যান্ড এটাও মেল পাখি। আমার এখানে মেল একটা মনে হয় বেশি আছে, এখানে একটা ফিমেল, একটা ফিমেল, দুইটা, দুইটা, একটা, তিনটা। এরা দেখুন এরা মেবি পেয়ার নেবে। এখানে দুইটা, তিন পিস ফিমেল আছে, চার পিস তাহলে মেল আছে, তার মানে এক পিস মেল বেশি আছে। তো আলাদা করে ফেলবো, সমস্যা নাই। আমি খুব দ্রুতই এদেরকে পেয়ারে দিয়ে দিব। বাইরেরগুলোর কিরকম অবস্থা আমি জানি না, এগুলোর অবস্থা তো একদমই খারাপ। এগুলো অতটা বেশি ড্রপিং করে নাই, কারণ যেহেতু এদের ড্রপিংটা একদম ছোট ছোট, তাই বেশি একটা নোংরা হয় না, দুর্গন্ধ হচ্ছে না। ওই দেখুন এরা ছেলেরা ছেলেরা ফিডিং করতেছে, মেল মেল এরা ফিডিং দিচ্ছে। দেখুন এগুলো কোনো কথা? বয়স কিন্তু হয়েছে এদের, এই যে এই যে এদের বয়সটা কিন্তু পুরোপুরি অ্যাডাল্টের দিকে, প্রাপ্তবয়স্ক হয়েছে। হ্যাঁ এদেরকে পেয়ারে দিয়ে দিচ্ছি, বাট এটা তো ছেলে ছেলে, ওই দেখুন একটা ছেলে আর একটা ছেলে ছেলেকে ফিডিং করাচ্ছে, এটা কোনো কথা? আর ওইটা মেবি জোড়া নিচ্ছে, আমরা এটার সাথে এটা পেয়ারে দিয়ে দিব। আর দেখি না কোনটার সাথে কোনটা পেয়ার নেয় আগে। আর এগুলোর অবস্থা তো একদমই খারাপ, এই যে দেখুন। বাট মেবি এটা মনে হয় পরিষ্কার করা হয়েছিল দশ দিনে, কবুতরের ড্রপিং এত কম হওয়ার কথা না, ঠিক আছে? মেবি এটা পরিষ্কার করা হয়েছিল, তাই এরকম এত ফ্রেশ ফ্রেশ লাগতেছে।
এবং দশ দিনের ড্রপিং, এটা আমার থেকে যতটুকু ধারণা এটা হাইস্টে গেলে তিন দিনের ড্রপিং। এটা মেবি পরিষ্কার করা হয়েছে। আর খাবার কতগুলো ফেলাইছে দেখেন, উপরটার থেকে নিচেরটা তো পরিমাণ অনেক বেশি। দেখুন গম ফালাই কি করছে এদিক দিয়ে, মেবি শুধু অন্য খাবারই খাইছে, গম একদম কম খাইছে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পজিশনে, নতুন কোনো অবস্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার পাখিকে সযত্ন রাখুন। Good bye everyone.